আবু তালেব ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের চাচা, যিনি শৈশব থেকে মৃত্যুর আগ পর্যন্ত নবীজির ছায়াস্বরূপ রক্ষা করেছেন। কুরাইশরা যখন নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করত, আবু তালেব সবসময় তাকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন। কিন্তু জীবনের শেষ মুহূর্তে নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম তার শয্যার পাশে এসে বললেন, চাচা, শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, আমি আল্লাহর কাছে আপনার পক্ষে সাক্ষী হব। কিন্তু চারপাশে মুশরিকরা বলতে লাগল, আবু তালেব, তুমি কি তোমার পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করবে? আবু তালেব চুপ করে রইলেন, চোখে পানি, মুখে কোনো শব্দ নেই। শেষে তার মুখ থেকে বের হল, আমি আমার পূর্বপুরুষের ধর্মেই আছি। নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের চোখ ভিজে গেল। তিনি কেঁদে বললেন, আমি তোমার জন্য দোয়া করব যতক্ষণ আল্লাহ আমাকে নিষেধ না করেন। তারপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন,
إنك لا هدي من أحببت ولكن الله أكبر. الله أكبر.
হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হিদায়াত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন। সূরা কাসাস ৫৬ আয়াত। আবু তালেবের প্রতি নবীজির ভালোবাসা ছিল সীমাহীন, কিন্তু ঈমান ছাড়া ভালোবাসা মুক্তির গ্যারান্টি নয়।